যশোর সদর উপজেলা আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের উদ্যোগে ও রেজাওয়ান ইসলাম রিপন মোড়লের সার্বিক সহযোগিতায় অসহায় পরিবারের মাঝে ঈদ সামগ্রী বিতরণ করা হয়েছে। শনিবার আরবপুর ইউনিয়নের বালিয়া ভেকুটিয়া বাজারে এই ঈদ উপহার সামগ্রী বিতরণ করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন জেলা স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক এস এম নিয়ামতুল্লাহ। এ সময় আরও উপস্থিত ছিলেন পৌর স্বেচ্ছাসেবক লীগের পাঁচ নং ওয়ার্ডের আহ্বায়ক শামসুর রহমান, পৌর স্বেচ্ছাসেবক লীগের সাবেক সহসভাপতি রবিউল ইসলাম, ইউপি সদস্য মইনুর রহমান, স্বেচ্ছাসেবক লীগ নেতা মশিউর রহমান শান্ত, হোসেন আলী, নুরুর রহমান লিমন, ফয়সাল হোসেন, ফরিদ আহমেদ, সজীব হোসেন ও রাকিবুল ইসলাম রাফি।
ছবি নিচ্ছি না, এবার সবাই আসেন, এক এক করে আসেন। স্লিপ জায়গার আছে, এক এক করে চলে আসেন, চলে আসেন। স্লিপ যাদের আছে তারা চলে আসেন।
ডেস্ক রিপোর্ট, samajerkatha।